চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে মুসুর ডালের রেসিপির ভিডিও শেয়ার করতে। গরম ভাতে প্রথম পাতে হাতে মাখা মুসুর ডালের এই রেসিপি দুর্দান্ত লাগবে, তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা মুসুর ডালের রেসিপি। আপনারা তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে ভাতের সাথে খেতে। এখানে আমি মুসুর ডাল নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, পরিমাণ মতন নিয়ে নিয়েছি। আর তার সাথে আমি এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, টমেটো এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি লম্বা করে। আর তার সাথে নিয়েছি ঝিঙে। আপনারা চাইলে ঝিঙের পরিবর্তে আলু দিয়ে বানাতে পারে, অনেকে আলু পছন্দ করে না, তাই আজকে আমি ঝিঙে দিয়ে বানাবো। এদিকে একটা আমি কড়াই নিয়েছি। এবার মুসুর ডালটা খুব ভালোভাবে 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে নিয়েছি, মুসুর ডাল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার সাথে বন্ধুরা আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, ওখানেও আমি কুকিং ভিডিও আপলোড করে থাকি। আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এবার এখানে আমি একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ঝিঙে এবং কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আদা এবং রসুন গ্রেট করে নিয়েছি, সর্ষের তেল, হলুদ গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়েছি। সবার শেষে দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব সবজির সাথে গুঁড়ো মশলা এবং বাকি উপকরণ। এইভাবে একটু ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে। আর অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। হাতে মাখা মুসুর ডাল আপনারা তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আর আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এবার আমি গ্যাসের চুলা অন করে একটু ভালো করে নেড়ে নিচ্ছি সবজির সাথে মুসুর ডাল। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে নেব। গরম ভাতে প্রথম ভাতে হাতে মাখা মুসুর ডালের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। তার সাথে আপনারা রুটি পরোটার সাথেও রাতে খেতে পারবেন। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। তারপর ভালো করে মুসুর ডাল সিদ্ধ করে নেব। পরিমাণ মতন জল আমি দিয়ে নিয়েছি বন্ধুরা, আর জলের পরিমাণ একটু বেশিই দিয়েছি। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে মুসুর ডাল সিদ্ধ করে নেব। আর এই যে ডালের ওপরে ফেনা ফেনা যে ভাবটা আছে সেটা একটা হাতার সাহায্য করে তুলে ফেলে দেবো। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিতে হবে। এই যে আমি হাতায় করে ওপরে ফেনা ভাবটা ফেলে দিয়েছি আর ডালটা কিন্তু অনেকটা সিদ্ধ করে নিয়েছি। এভাবে আবারও 2-3 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। আর এক্সট্রা যে ফেনাটা ওপর থেকে ভেসে উঠবে সেটাকে হাতায় করে তুলে নিয়ে ফেলে দিতে হবে। আর শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আরও বেশি ভালো লাগলে বন্ধুদের মাঝে একটা শেয়ার করবেন। আর এইভাবে ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন বন্ধুরা, যাতে আমি ওই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবার দেখুন বন্ধুরা, ডালটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ডালের ঘনত্বটা এখন আমি এইরকমই রেখেছি।
ডালটা ঠিক এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি আর ডালের ঘনত্বটাও এরকমই রেখেছি। পরে আমি জল অ্যাড করে নেব। এবার গ্যাসের চুলা থেকে কড়াইটা নামিয়ে নেব। সিদ্ধ করা ডালের কড়াই নামিয়ে নিয়ে আবারও গ্যাসের চুলাতে আর একটা কড়াই বসিয়ে দেব। ডালের আরও স্বাদ বাড়ানোর জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, বড় চামচের 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে নেব। আর এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা এবং তেজপাতা, তার সাথে 1 চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসলে তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ আমি লম্বা করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দেব। খুব ভালো করে পেঁয়াজ আমি ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, যাতে একটা সুন্দর কালার আসে এবং ডালটা একটু ঝাল হয়, খেতেও ভালো লাগে। লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা ঝিঙে, টমেটো, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে আবারও এক্সট্রা জল দিয়ে নিচ্ছি। জলের পরিমাণ অবশ্যই বাড়িয়ে নিতে পারেন, ডালটা যেরকম আপনারা ঘনত্ব রাখতে চান। এবার আমি ডালটা ভালো করে ফুটিয়ে নেব। ডালটা থেকেই বন্ধুরা দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। আবারও আমি একটু জল অ্যাড করে দিচ্ছি, একটু পাতলা রাখবো ডালটা, যেহেতু ভাতের সাথে খাবো সেই জন্য। এবার ডালটার মধ্যে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সবার শেষে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। একটু চিনি দিলে ডালটা খেতে বেশ ভালো হবে, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন চিনি। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি। কাসুরি মেথির পরিবর্তে আপনারা চাইলে ধনে পাতা কুচি দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে ধনে পাতা কুচি ছিল না, তাই আমি সামান্য কাসুরি মেথি দিয়ে নিয়েছি। এবার ডালটাকে লো ফ্লেমে ভালো করে 3 থেকে 4 মিনিট মতন আমি ফুটিয়ে নিলাম, যাতে ফোড়নে যে ফ্লেভারটা আছে ভালো করে মিশে যায়। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে তো ডালটা ঢেলে নেব। পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে হাতে মাখা মুসুর ডাল। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।